নারায়ণগঞ্জের বন্দর উপজেলার মদনপুর এলাকার ভোজন বিলাস রেস্টুরেন্ট। বাইরে ভ্যান ভর্তি বড় বড় সিলিন্ডার দেখে বোঝার উপায় নেই এই রেস্টুরেন্টের গ্যাসের চাহিদা মেটানো হয় অবৈধ সংযোগের মাধ্যমে। খবর পেয়ে মঙ্গলবার এক ফেব্রুয়ারি এই রেস্টুরেন্টে অভিযান চালিয়েছে তিতাস গ্যাস কর্তৃপক্ষ। বিচ্ছিন্ন করেছে অবৈধ গ্যাস সংযোগ। শুধু এই রেস্টুরেন্টই নয়, আশেপাশের বেশ কয়েকটি বাসাবাড়ির শতাধিক অবৈধ গ্যাস সংযোগও বিচ্ছিন্ন করা হয়েছে। আদায় করা হয়েছে মোটা অঙ্কের জরিমানা।
তানজিলা, বুঝতে পারছেন? এরপর গ্যাস আইলে যদি আপনাকে ধরতে পারি তাহলে কিন্তু জেল। ক্লিয়ার? আপনি আপনার রসিদ বুঝে পাইছেন?
তিতাসের এই অঞ্চলের কর্মকর্তারা জানালেন, তারা মোট বারোটি স্পট চিহ্নিত করেছেন। সেখানে ত্রিশ হাজার অবৈধ সংযোগের তালিকা হাতে নিয়ে বিচ্ছিন্ন করতে মাঠে নেমেছেন। বন্দর উপজেলার সহকারী ভূমি কমিশনার ফাতেমাতুজ জোহরার নেতৃত্বে অভিযান চালানো হয়। এতে তিতাসের পক্ষে নেতৃত্ব দেন তিতাস সোনারগাঁয়ের উপব্যবস্থাপনা পরিচালক প্রকৌশলী সুরুজ আলম।
এই বন্দর উপজেলায় বারোটা চিহ্নিত স্পটে প্রায় তিরিশ হাজারের মতো অবৈধ সংযোগ রয়েছে। যে অবৈধ সংযোগগুলো বিচ্ছিন্ন করার জন্যই আজকে থেকে মোবাইল কোর্ট পরিচালিত পরিচালনা করা হচ্ছে। এখানে আমাদের বন্দর উপজেলার সহকারী কমিশনার ভূমি ম্যাজিস্ট্রেট মহোদয়ের নেতৃত্বে এই মোবাইল কোর্ট পরিচালিত হচ্ছে। এই অবৈধ সংযোগগুলো সব একে একে সব বিচ্ছিন্ন করা হবে এবং এই আমাদের এই অভিযান অব্যাহত।
তিতাস সূত্রে জানা গেছে, নারায়ণগঞ্জের বাসাবাড়ি ও শিল্প কারখানায় অবৈধ লাইনের ছড়াছড়ি। নিয়ম নীতি না মেনে চোরাই পথে নেয়া এসব অবৈধ গ্যাস সংযোগে যে কোনো সময় ঘটতে পারে নারায়ণগঞ্জের মসজিদের বিস্ফোরণের মতো ভয়াবহ ঘটনা, আশঙ্কা তিতাস কর্মকর্তাদের।